চুঁচুড়াতে আপনার নামে নিখোঁজ পোস্টার লাগানো হয়েছে। আপনি যেটা এক্ষুনি বলছিলেন যে কাজ করেননি, এরকম একটা প্রচার চলছে, মিথ্যা প্রচার, তো এটার ব্যাপারে কি বলবেন?
আমি তো সব জায়গায় ঘুরছি, আপনারাই বলুন না কি বলবেন, আমি বলবো না। মানে নিখোঁজ পোস্টারের সামনে দিয়ে একজন জীবন্ত মানুষ বেরিয়ে যাচ্ছে। আগে তৃণমূলের সাংসদ রত্না দে নাগ ছিলেন, অত্যন্ত ভালো মানুষ ছিলেন।
আপনি 2012 সালে প্রথম তৃণমূল জয়েন করেছিলেন, সেখান থেকে 2015 সালে বিজেপিতে আসেন। আপনি দিদিকেও কাছ থেকে দেখেছেন, মোদিজিকেও কাছ থেকে দেখেছেন, দুজনের মধ্যে লিডারশিপের কি ডিফারেন্স আছে আপনি বলতে পারবেন?
দেখুন, দিদিকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সময় যখন উনি এসেছিলেন 2011-তে,
মানে আপনি যদি একবার দর্শকদের বলতে চান যে হুগলির জন্য কিছু কিছু বেশি কাজগুলো আপনি যেগুলো করেছেন 5 বছরে, কিছু যদি আপনি মেনশন করতে চান, মানে এরকম কোনো প্রজেক্ট আছে যেটা আপনি ইলেক্টেড হয়ে আসলে সঙ্গে সঙ্গে সেটা করতে চাইবেন?
দেখুন আমি একটা তো আছে,
আমাদের একটা যেটা আপনি বলে না, অনেক সেলিব্রিটিদের উপরে এটা অভিযোগ করা যে তারা সময় দেন না, সারা সময় দেন, এটা কি মানে সেলিব্রিটিদের জন্য, একজন সেলিব্রিটির জন্য কি মাটিতে নেমে কাজ করা মানুষের জন্য, এটা কি অন্যান্য নেতাদের থেকে একটু কঠিন বা কষ্টকর? নমস্কার, আমাদের মুখোমুখি কর্ণের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের সাথে আছেন খ্যাতনামা অভিনেত্রী, আমাদের হুগলি লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ এবং বর্তমান প্রার্থী শ্রীমতী লকেট চ্যাটার্জি। দিদি, আপনাকে অনেক স্বাগত জানাই। প্রথমে একটা কথা বলি যে টলিউড ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা করা নিশ্চয়ই একটা অনেক চ্যালেঞ্জিং একটা জব ছিল, তারপর আপনি সাংসদ হয়েছেন, এখন সাংসদ পদটাকে ডিফেন্ড করছেন, এটা কতটা চ্যালেঞ্জিং এবং আপনি কতটা কনফিডেন্ট?
সবকটাই চ্যালেঞ্জিং জীবনে, প্রত্যেকটা দিনই মানে লড়াই লড়াই থাকে। কারুর কারুর জীবনের প্রত্যেকটা মানুষের জীবনের গতিপথ আলাদা আলাদা হয়। আপনার জীবনের গতিপথ আলাদা, আমার জীবনের গতিপথ আলাদা। যেভাবে কর্ম সেভাবে ফল, যেটা বলে। সুতরাং লড়াই হিসেবেই সবসময় ধরি, চ্যালেঞ্জিং সবসময় তো থাকে, সিরিয়াসলি এগুলোকে নেওয়া উচিত। এবং ডেফিনেটলি সাংসদ ছিলাম, কাজ করেছি, কিন্তু বিভিন্নভাবে কাজ করা হয়নি, আসেনি, বিভিন্নভাবে এইসব বলে বলে একটা মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হয়, সেগুলোকে উতরে মানুষের কাছে পৌঁছানো, এটা তো আমার কাজ।
আপনার সহকর্মী রচনা ব্যানার্জি, তিনি এখন আপনার প্রতিদ্বন্দ্বী, তিনি সদ্যই রাজনীতিতে যোগদান করেছেন। আপনি সাংসদ হওয়ার আগে অনেকদিন রাজনীতি করার পরে সাংসদ হয়েছিলেন, তাকে কি কিছু টিপস দিতে চাইবেন?
টিপস আমি কি দেবো? আমি কি আছি যে টিপস দেবো?
মানে আমিও অ্যাক্টিং থেকে এসেছি এত বছর, তো আমি হ্যাঁ 10 বছর আমি রাজনীতিতে আছি, সবকিছু ছেড়ে দিচ্ছি, মানে সম্ভব নয়। প্রথমে কাজ আমি মানে কাজ আমার ছিল না, আমার থেকে কাজ কেড়ে নেওয়া হয়েছিল, আমি বিজেপিতে জয়েন করেছিলাম। আর এখন মানুষের প্রয়োজনে এতটাই আমি মানুষের সাথে যে আমার আর এখন কাজ করার সময় নেই, সবই ঈশ্বরের আশীর্বাদ। আর ও এসছে, ও আমার বন্ধু ছিল, বন্ধু আছে, বন্ধু থাকবে। 10 বছরে আমার সঙ্গে যোগাযোগটা একদমই হয়নি, আমরা একই জায়গার মানুষ আছি। টিপস দেওয়ার মতো কিছু নেই, শুধু গরমে বলবো ভালোভাবে সুস্থ থাকুক, জল টল খাক, এটাই বলবো।
চুঁচুড়াতে আপনার নামে নিখোঁজ পোস্টার লাগানো হয়েছে, আপনি যেটা এক্ষুনি বলছিলেন যে কাজ করেননি, এরকম একটা প্রচার চলছে, মিথ্যা প্রচার, তো এটার ব্যাপারে কি বলবেন?
আমি তো সব জায়গায় ঘুরছি, আপনারাই বলুন না কি বলবেন, আমি বলবো না। মানে নিখোঁজ পোস্টারের সামনে দিয়ে একজন জীবন্ত মানুষ বেরিয়ে যাচ্ছে, তাহলে আর কি বলবো।
মানে আপনি যদি একবার দর্শকদের বলতে চান যে হুগলির জন্য কিছু কিছু বেশি কাজগুলো আপনি যেগুলো করেছেন 5 বছরে, কিছু যদি আপনি মেনশন করতে চান।
দেখুন, আমি এমপি ল্যাডের কাজ যত টাকা এসছে ব্যালেন্স শূন্য করে দিয়েছি। আগে তৃণমূলের সাংসদ রত্না দে নাগ ছিলেন, অত্যন্ত ভালো মানুষ ছিলেন, ওনার সময়তে 82-87 লাখ টাকার মতন পড়েছিল, ওনাকে খরচা করতে দেওয়া হয়নি। তৃণমূলের সাংসদকে তৃণমূল খরচা করতে দেয়নি সরকার। এখানে প্রচুর কিছু চলেছে। আমি নিঃশব্দে ঠান্ডা মাথায় চুপচাপ লড়াইটা করে গেছি, যাতে জানলে আরো বেশি আটকে দেবে। আমি পুরো টাকা খরচ করে দিচ্ছি, একটাও কেন্দ্রে আবার ফেরাতে দিইনি। এবং 17 কোটি 62 লাখ টাকার কাজ হয়েছে। অ্যাম্বুলেন্স থেকে শুরু করে প্রত্যেকটা স্কুলে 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 জলছত্র দেওয়া, মানে পানীয় জল, ঠান্ডা জল গরমের মধ্যে বাচ্চারা খাবে। বিশেষ করে স্কুল দেখেছি, স্কুলের ঘর দেখেছি, বিল্ডিং দেখেছি, অ্যাম্বুলেন্স দেখেছি, হাইমাস্ট লাইট দেখেছি প্রত্যেকটা জায়গায়, যাতে আগে আগে চারিদিক আলোকিত হোক, তবেই তো আমাদের সবকিছু আলোকিত হবে, সেসব দেখেছি। প্রতিবন্ধীদের জন্য আর সিনিয়র সিটিজেনদের জন্য 2.5 কোটি টাকার আমি কাজ নিয়ে এসেছি নরেন্দ্র মোদীজির কোনো প্রকল্প থেকে, ফ্রিতে ডিস্ট্রিবিউশন হয়েছে। চোখের, হাঁটুর, পায়ের, হুইল চেয়ার, ব্যাটারি কার, দেখবেন মানে ভর্তি হয়ে গেছে, প্রায় 2300 মানুষের মধ্যে দেওয়া হয়েছে। রেলের কাজ প্রচুর করিয়েছি, যা যা রেলের এসছে সব করিয়েছি। রেলের একটা নাম পরিবর্তন করার ছিল, একটা ইসলাম পাড়ার করার ছিল, ওটা হয়নি কারণ রাজ্য, আমি চেয়েছিলাম হোক, রাজ্য থেকে রাজ্য সরকার সহযোগিতা করেনি, সেই জন্য করেনি। শ্যামাপ্রসাদ মুখার্জির নামে একটা স্টেডিয়াম বানানো, জিরাট ওনার গড় আছে, ওনার ভূমি পুত্র আছেন উনি, সেসব কিছু করার জন্য সবকিছুর জন্য মানে গেছি, কিন্তু এই নাম চেঞ্জ এই সব নানা রকম, কিন্তু আমি আমার মতন করে সবকিছু করে গেছি। চক্ষু পরীক্ষা শিবির এসব তো করেছি। এছাড়া রেলের কাজ তারপরে পান্ডু একটা স্টেডিয়ামের জন্য বলা হয়েছে, সেগুলো আগামী দিনে হবে।
মানে এরকম কোনো প্রজেক্ট আছে যেটা আপনি ইলেক্টেড হয়ে আসলে সঙ্গে সঙ্গে সেটা করতে চাইবেন?
একটা তো আছে শিল্প ইন্ডাস্ট্রি, সিঙ্গুরে শিল্প আনা একটা মানে অনেক হয়েছে।
আচ্ছা। হুম
এবারে ওনারা যে পথে সুপ্রিম কোর্টের দিকে মানে বলটাকে ছুড়ে দিচ্ছে, জমি জটে ছড়ে দিচ্ছে, জমি জটে আছে আমরা কি করব, ডানলাপ নিয়ে উনি বলে গেলেন মুখ্যমন্ত্রী, ডানলাপ কেন্দ্রের কাছে কি বিজেপি নেতারা কি পায় না পায়, এই যে এই কথাগুলো বলেই যান বলেই যান বলেই যান, রেকর্ড বাজিয়ে যান, এগুলো কি আর বিশ্বাসযোগ্য? 12 বছরে উনি আছেন, কেন আজকে ডানলাপকে নিয়ে বলতে গেলেই কেন্দ্রকে বলেন, সিঙ্গুরে জমি নিয়ে আসলেই কেন্দ্রকে বলেন?
হুম
এগুলো তো আছে। আমরা চাই শিল্প, সিঙ্গুরে শিল্প আসুক। নরেন্দ্র মোদী সেদিনও বলে গেছেন, ইঙ্গিত দিয়ে গেছেন একটা শিল্পের কথা নিয়ে।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে মেট্রো, হুগলিতে মেট্রো আসুক, কারণ অলরেডি আন্ডার ওয়াটার দিয়ে মেট্রো গেছে। ওই মেট্রোটা যদি এখান দিয়ে অব্দি টেনে দিতে পারে হাওড়া থেকে হুগলি, কারণ বেশি ডিস্টেন্স না এটা, বাঁকুড়া বর্ধমান অত দূর নয়, তাহলে কিন্তু প্রচুর মানুষ উপকৃত হবে।
হুম হুম হুম।
এই দুটো আমার কাছে মেন ড্রিম প্রজেক্ট আছে।
কদিন আগে পান্ডুয়াতে আমরা দেখেছি বোমা পড়েছিল, আপনি সেখানে অবস্থান বিক্ষোভ করেছিলেন। কালকে অধীর চৌধুরীর কনভয়ে হামলা হয়েছে, দিলীপ ঘোষের দুর্গাপুরে ওখানে হামলা হয়েছে। এই যে ভোট সন্ত্রাস, এবং এটা আমরা রাজনীতিতে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে ভোট সন্ত্রাস আমরা অনেক বছর ধরে দেখে আসছি কন্টিনিউ, এটা কবে বন্ধ হবে?
যবে সরকার আসবে, আপনি বলুন গুজরাট, আপনি বলুন ইউপি, আপনি বলুন বিহার, আপনি বলুন রাজস্থান, ভোট হলে কেউ জানতে পারলো? এইখানে ভোট হলে মানে মনে হয় দুর্গা পুজোর যেরকম আমরা প্রচার হয়, যেন ভোট হলে চারিদিকে দেশে জানতে পারছে যে বেঙ্গলে ভোট চলছে। আপনি পঞ্চায়েত বলুন, বিধানসভা বলুন, লোকসভা বলুন, সব জায়গায়। তো আমাদের সরকার এলেই এটা ভাঙবে। কারণ এই সন্ত্রাস দমন করার জন্য এইবারের ভোটের মেন ইস্যু যে মাফিয়া, দুর্নীতি, এসবের বিরুদ্ধে ভোট হবে।
আমাদের একটা যেটা আপনি বলে না, অনেক সেলিব্রিটিদের উপরে এটা অভিযোগ করা যে তারা সময় দেন না, সারা সময় দেন, এটা কি মানে সেলিব্রিটিদের জন্য, একজন সেলিব্রিটির জন্য কি মাটিতে নেমে কাজ করা মানুষের জন্য, এটা কি অন্যান্য নেতাদের থেকে একটু কঠিন বা কষ্টকর?
আমি তো 10 বছর ধরে আছি, আমি নিজেকে সেলিব্রিটি ভাবি না, প্রথম কথা। মানে সেলিব্রিটি শব্দটা এখন হয়ে গেছে for cinema, cinema artist, player, এরা হচ্ছে সেলিব্রিটি। তো আমি তো সেখান থেকে বেরিয়ে এসেছি, সুতরাং আমি মনে হয় সোকল সেলিব্রিটির মধ্যে আমি পড়ি না। আর না, মানুষ তো দেখুন, মানুষ চাইবে না, বিভিন্নভাবে যারা অপোজিশন আছে তারা চাইবে। আপনি এসছেন, আপনি হুগলিতে ঘুরেছেন, কিন্তু আপনাকে সেভাবে মানুষকে ভুল বোঝানো হচ্ছে উনি আসেননি। কিছু মানুষ এগুলো করেন ওগুলো, এবং আজকে দেখতে পাচ্ছে যে আজকে 4 মাস ধরে আমি এখানে রয়েছি, আমি পুরো সব জায়গাগুলো দেখা, কোথায় কোথায় কাজ হয়েছে দেখা, এগুলো করছি। তাহলে এই কাজগুলো করলো কে? কাজগুলো ডিএম এর সাথে চেঁচামেচি করে লড়াই করে কাজগুলোকে করালো কে? আমি তো করিয়েছি।
আপনি 2012 সালে প্রথম তৃণমূল জয়েন করেছিলেন, সেখান থেকে 2015 সালে বিজেপিতে আসেন। আপনি দিদিকেও কাছ থেকে দেখেছেন, মোদিজিকেও কাছ থেকে দেখেছেন, দুজনের মধ্যে লিডারশিপের কি ডিফারেন্স আছে আপনি বলতে পারবেন?
দেখুন, দিদিকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সময় যখন উনি এসেছিলেন 2011-তে, ওখানে তো তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আনা হয়েছিল, একটা 34 বছরের বাম শাসনকে পরাস্ত করে এসেছিলেন উনি।
পরিবর্তন।
কিন্তু তারপরে নিজের পরিবারের জন্য, এই আমি শর্টেই বলছি এটা, এই ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় বা এনাদেরকে প্রতিষ্ঠিত করবার জন্য, ওনাদের কিচ্ছু ব্যাকগ্রাউন্ড নেই। আজকে বলুন তো পাশাপাশি দুজনকে দাঁড় করান, আমরা কি করেছি, কোথায় কোথায় গেছি, উনি কি করেছে? শুধু বড় বড় ছবি, এই গাড়ির মধ্যে উঠে সেই হিরোদের মতন ছবি দেয়া হচ্ছে, সবাইকে এই করা হচ্ছে, এগুলো কি?
মানে কংগ্রেসের যে পরিবারতন্ত্রের কথা বলা হয়েছে একই জিনিস।
হ্যাঁ, একই পরিবর্তন তো দেখুন, বাকিদের সবাইকে হাঁটিয়ে দিচ্ছে, বিভিন্ন লোকরা জেলে চলে যাচ্ছে, কিন্তু উনি ওনাকে বাঁচিয়ে রেখেছেন, কারণ পুরো জিনিসটা ওনার হাতে দিয়ে যাবেন।
হুম
তো ওনার ইমেজটাই নষ্ট হয়ে গেছে, মানুষ বুঝে গেছে এখন যে উনি বাকিদের জন্য করেন না, শুধু একটাই মাত্র ভাইপো আছে, ওকে ফোকাসে রেখে পরবর্তী মুখ্যমন্ত্রী করতে হবে। কেউ মানবে কেন?
হুম
যারা ওনার সঙ্গে আন্দোলন করে এসেছিলেন তারা কেন মানবে? তাদের জায়গা নামিয়ে দিয়ে একের পর এক জেলে পাঠিয়ে দিচ্ছে। আপনি কি ভাবছেন কোটি কোটি টাকা তোলা হচ্ছে, এত দুর্নীতি হচ্ছে, ওপরে কিছুই যায়নি? হতেই পারে না, হতেই পারে না। কারোর সাহস হবে আজকে আমাদের সরকারের লোক, আমাদের সরকার এসে যদি এরকম কিছু করে থাকে, মানে ওপরের লোক জানবে না এটা হতে পারে? ইনফ্রাস্ট্রাকচার, অ্যাডমিনিস্ট্রেশন সবকিছু রয়েছে।
হুম
সুতরাং ওনাকে আমি আর সেই হিসাবে আমার খুব খারাপ লাগে যে উনি ইমেজটাকে কত খারাপ করে ফেলেছেন, এত মিথ্যা কথা মিথ্যা কথা বলে বলে। আর মানে প্রতিশ্রুতি তো মুখে, কাজে তো নেই, action speak. But Narendra Modi একের পর এক একের পর এক যা করে গেছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা, স্বচ্ছ ভারত, প্রত্যেকটা মায়েদেরকে 5,000 টাকা করে দেওয়া, কিষানদেরকে 6,000 টাকা করে দেওয়া, সেদিনকে ফ্রি বিজলি, কত বড় জিনিস বলুন তো।
হুম
ইনি দিচ্ছেন 1,000 টাকা মমতা বন্দ্যোপাধ্যায়, আর বিদ্যুতের দাম স্ল্যাবটা 72 ইউনিট থেকে 30 ইউনিট করে দিচ্ছে, কেউ কিন্তু বুঝতে পারেনি, নিঃসারে করেছেন এতগুলো টাকার ব্যাপার। আর চেঁচিয়ে যাচ্ছেন যে গ্যাসের দাম কেন বাড়লো, বিদ্যুতের দাম, এই বিদ্যুতের দামে বললে ফ্রি বিজলির জন্য উনি আজ সেদিনকে ঘোষণা করে দিয়ে গেছেন।
হুম
এগুলো মানে বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখেননি 12 বছর। মোদিজি যেভাবে দেশটাকে এগিয়ে নিয়ে গেছে, করোনা থেকে আপনি দেখুন না, নিজেরা প্রত্যেকটা মানুষ জানে, টিকা তো প্রত্যেকে নিয়েছি, দুটো করে টিকা তো পেয়েছি, ফ্রিতে পেয়েছি।
হুম।
তাহলে 140 কোটি জনতাকে টিকা দেওয়া, তারপর ফ্রিতে 5 বছরের রেশন দেওয়া, যা যা বলেছেন অ্যাকশনে করে দেখাচ্ছেন। তো ডেফিনেটলি উনি সবার কাছে ঈশ্বর। সেদিন দেখেছেন কিভাবে ঢেউ উতলে পড়েছে।
সিএ নিয়ে mamata banerjee যেখানে যেখানে সভা করেছেন এর এগেনস্টে উনি প্রথম থেকেই আছেন, ক্যা ক্যা ছিছি বলেন উনি সিএ এনআরসি কে। তো সিএ এর ব্যাপারটা যদি আপনি একটুখানি বলেন দর্শকদের, মানে যে ভুল ধারণাটা মানুষের মধ্যে তৈরি করছেন উনি সেটা নিয়ে।
দেখুন, সিএ নিয়ে অনেকবার বলতে গেছেন, কিন্তু সিএ যাদের জন্য করা হয়েছে তারা বুঝে গেছে, সুতরাং বাকিদের বুঝিয়ে তো লাভ নেই। কারণ সিএ এমন একটা জিনিস যে সিএ তে সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিল, সেই অ্যামেন্ডমেন্ট বিলে মানুষকে জোড়া হচ্ছে, নাগরিককে যোগ করা হচ্ছে।
হুম
বাংলাদেশ থেকে যারা উদ্বাস্তু, যাদেরকে এতদিন শুধু ভোটার হিসাবে গণ্য করা হয়েছে, শুধু ভোটার স্লিপের নাম আছে, কিন্তু তাদেরকে অধিকারের দিক থেকে যদি দেখেন তাদেরকে সব জায়গায় আলাদা করে রাখা হয়েছে।
হুম
মোদিজি কি করেছেন, সবাইকে এক করে দিয়েছেন, আমরা ওরা একটা পরিবার হয়ে গেছি, ঠিক আছে, আর মতুয়া ওরা থাকবে না।
হুম
এটা উনি করেছেন, অ্যাড করেছেন, কাউকে বিয়োগ করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, সিএ যদি মূল হয় এনআরসি লেজা, কে বলেছে ওনাকে?
হুম
এনআরসি কথাটা কে নিয়ে আসছে? বিভ্রান্ত করা, মানুষকে বিভ্রান্ত করে দাও। প্রধানমন্ত্রী কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, আরে কি দেয়নি, সামনে বসো না, সামনে বসবে না, নাটক করবো বাইরে দিল্লি গিয়ে নাটক করবো, মানে নাটকের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করে রেখে দাও।
হুম
এবং এটাই বলবো, সিএ নিশ্চিন্ত থাকুন, একটা লোকের নাগরিকত্ব যাবে না, আর এনআরসি বলে কিছু হবেই না, কারণ বিলটা সিএ পাস হয়েছে, কোনো এনআরসি হয়নি।
হুম। আচ্ছা, আমার শেষ প্রশ্ন, 2019 সালে লোকসভায় আপনারা 18টা সিট পেয়েছিলেন, 2024-এ কতগুলো সিট আশা করছেন?
30-এর বেশি একদম মানুষ একটা চোরা স্রোত বইছে ভেতরে, বীতশ্রদ্ধ তৃণমূলের প্রতি। আপনি এদের বলুন, আমাদের মাইনরিটি যারা রয়েছেন বা আমার বন্ধুরা বলুন, তাদেরকে ইউজ করা হয়েছে, তাদেরকে কোনো ডেভেলপমেন্ট করা হয়নি। আজকে বহু মানুষ কি করবে তারা জানি না, কিন্তু তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ। কিন্তু নরেন্দ্র মোদীজি সবাইকে কিন্তু এই ঘর দল বলুন, এই বলুন, সেই বলুন, উনি কি আলাদা করে জাত বিচার করে দিয়েছেন, ধর্ম বিচার করে দিয়েছেন? না, উনি দুজনকে আলাদা করে রেখে দিয়েছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের সবাইকে একসাথে নিয়ে যাদের উৎসাহ যেভাবে দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু 30-এর বেশি ক্রস করবে।
দিদি, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য। আপনারা আপনাদের সাথে থাকুন, দেখা হচ্ছে পরের পর্বে।